আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমার উদ্দেশ্য হচ্ছে চরফ্যাশন বেতুয়া লঞ্চঘাট। আর চরফ্যাশন বেতুয়া হচ্ছে আমাদের ভোলা জেলা চরফ্যাশন উপজেলা লঞ্চঘাট। আর এখান থেকে আমাদের লঞ্চ ছেড়ে পরে ঢাকার উদ্দেশ্যে যায়। আর সেই লঞ্চঘাটের সাথেই আছে প্রশান্ত পার্ক। তো আমি সেখানেই যাইতেছি প্রশান্ত পার্কে কিছু সময় ঘোরাফেরা করার জন্য। চরফ্যাশন বেতুয়া প্রশান্ত পার্কে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা খুবই সুন্দর। আপনারা অলরেডি ভিডিওতে দেখতেছেন। আপনার গ্রামের রাস্তা হিসাবে অনেক সুন্দর একটা রাস্তা, পাশে সবুজ শ্যামল গাছে ভরা। আজকের ওয়েদারটা বেশি একটা ভালো নাই, আকাশে ঘন মেঘ আর হালকা হালকা বৃষ্টি পড়ে, তো প্রচুর বাতাস। আমরা যেখানে যাচ্ছি সেখানে আসলে প্রচুর বাতাস। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, তো দাঁড়ানোর সময় দেখলাম যে একজন লোক ঘাস কাটতেছে। তো এখান থেকে ঘাসগুলো কাইটে নিয়ে আসলে গরুরে খাওয়াবে। তো উনি ঘাস কাটতেছে এখান থেকে বৃষ্টির ভিতরে। তো আমরা প্রায় চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। তো এখানে যে রেস্টুরেন্টগুলো দেখতেছেন, এখানে আসলে মানুষ ঘুরতে এসে খাবার খায়। তো আমরা চলে আসছি প্রশান্ত পার্কে। আর প্রশান্ত পার্কে যে দৃশ্যটা, এটা প্রায় সেন্ট মার্টিনের মতো, গরিবের সেন্ট মার্টিন এটা। যারা সেন্ট মার্টিন যাইতে পারে না তারা এখানে এসে সেন্ট মার্টিনের ফিলটা নিতে পারে আর কি। তো আমরা এখানে এসে নিচে নেমে গেছিলাম। নিচে নামার পর পরে বৃষ্টি আসছে, তো আবার দৌড়ে এসে গাড়ির কাছে চলে আসছি। তারপরে কিছুক্ষণ বসার পর বৃষ্টিটা আবার কমে গেছে, আবার নিচে নামলাম। কিন্তু নামার পরে ছবি ভালোভাবে তুলতে পারিনি, ঘুরতে পারিনি, কারণ প্রচণ্ড বাতাস, মানে দাঁড়িয়ে থাকার অবস্থা নাই এখানে, এত পরিমাণ বাতাস। তো এর আগে আমি আরও কয়েকবার আসছি, ঘুরতেও আসছি এবং এখান থেকে ঢাকাও গেছি। তো তখনও অতটা বাতাস ছিল না, রোদ ছিল, যার কারণে এখানকার ভিউটা তখন রোদ যখন থাকে তখন ভিউটা আরও বেশি সুন্দর লাগে, আকাশ নীল থাকে, আর এখানকার ভিউটা আরও রোদের কারণে অনেক সুন্দর লাগে। আবহাওয়া খারাপ থাকার কারণে এখানে কিছুক্ষণ পর পরে বৃষ্টি আসতেছে, যার কারণে এখানে আসলে আর দাঁড়িয়ে থাকা সম্ভব না। তাই আমরা কোনো রকমভাবে কয়েকটা ছবি ভিডিও করে আমরা এখন চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।